ভিউয়ার্স, আমাদের কাশেম ভাই দেখেন, এই যে এই ঘূর্ণিঝড়ের যে পানি আসছে, এই পানি দোকানটা বন্ধ হয়ে আছে।
আমার ঘরে এক হাত পানি,
তো এই যে ভাই দেখেন এইখানে মাথায় হাত, তো এই যে ভাইয়ের খাটের নিচেও পানি।
খাটের তলে পানি, খাটের উপরে পোলা পানি বলছে, চুলার উপরে পানি।
তো এই যে চলুন আমরা ভাইয়ের দোকানটা দেখি। এই যে দেখেন পানি দিয়ে কি হয়েছে, আমাদের কাশেম ভাই পুরা রাস্তায় বসে গেছে, এই যে রাস্তায় বসে আছে দেখেন।
সকালে শুকনা খাবার খাইছি পানি।
চলুন আপনাদেরকে দেখাই কাশেম ভাইয়ের দোকানের কি অবস্থা। দেখেন আমাদের কাশেম ভাইয়ের দোকানটা বন্ধ হয়ে আছে পানির জন্য। তো ভাইয়ে পুরা মাথায় হাত দিয়ে বসে আছে। তো ভাইয়ের এই দোকানটাই মেন আর কি। তো উনি এই দোকান থেকে যাই করে ওটা পরিবারের পিছনে খরচ করে। তো এই যে বর্তমান ঘূর্ণিঝড়ের কারণে আমাদের কাশেম ভাইয়ের অবস্থা খুব খারাপ। এই দেখেন দোকান, রাস্তাঘাট সব এখানে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। তো বৃষ্টি কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। তো আমাদের কাশেম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।